আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন আমরা ঘুরতে আসছি হজরা শরীফ জামালপুর নারকেলি।
মানিব্যাগ, যাবতীয় আসবাবপত্র যা কিছু নিয়ে এসেছেন আপনারা আপনাদের নিজ দায়িত্বে রাখবেন, নিজেরা খেয়াল রেখে নিজ দায়িত্বে রাখবেন। হারিয়ে যাওয়ার পরে
ঘুরতে এসে প্রথম ভিডিও আমরা মঞ্চের সামনে থেকে নিয়ে নিলাম। এখন আমরা পুরো এরিয়াটা ঘুরে দেখব এবং কি আপনাদেরকে দেখার জন্য সুযোগ করে দেবো। আপনারাও পুরোটা ভিডিও দেখবেন না টেনে। এটা হচ্ছে আমার বন্ধু রুকন ইসলাম, আমরা দুইজন আসছি ঘুরতে। এখন আমরা যাব খানা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওই যে টিন সেট বাড়িটা দেখতেছেন, সেখানে আমরা এখন খানা খাবো। ওইটা আমাদের খানা খাওয়ার প্যান্ডেল করে দিয়েছে। আমরা খানা খাওয়ার প্যান্ডেলে ঢুকে গিয়েছি। এইখানে অনেক লোক খিচুড়ি খাচ্ছে। আমরাও শেষে খিচুড়ি প্লেটটি হাতে নিলাম। এখানে মাটির হাঙ্কিতে খিচুড়িটা, তবে আমার বন্ধু বলতেছে খিচুড়িটি সেই স্বাদ। আপনারা কে কে খিচুড়ি খাইতে ভালোবাসেন তারা আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। তবে আমরা এখন খিচুড়ি খাচ্ছি, খিচুড়ি খায়া আমরা এখন বাইরে ঘুরতে রওনা দেব। এইখানে মাদ্রাসা ছাত্র দোকান দিছে, দেখি কিসের দোকান দিছে। এই দোকানে দেখতে পারতাছি আতর এবং টুপি। আমার বন্ধু একটি টুপি চয়েস করছে এবং তার পাশাপাশি কিতাব ও অনেক নানা রকমের বই আছে। তো এইগুলা বই পড়লে অনেক কিছু ফায়দা পাওয়া যাবে। কোরআন এবং কিতাবের মধ্যে সমস্ত ইসলামী কথা থাকে। যে দরবারে আমরা ঘুরতে আসছি সে এখনও জীবিত আছে। আমরা এখন তার রুমে চলে যাব। সে যে রুমে বসে থাকে, এখন আমরা ওই কক্ষ রুমে চলে যাচ্ছি তার সাথে দেখা করতে। এবং আমার মনে হচ্ছে ওনার সাথে মুসাফা করলে, দেখা করলে আমার মনে হয় অনেকটা ভালো লাগবে। অনেক সিঁড়ি হেঁটে হেঁটে এখন আমি যাচ্ছি তার রুমে। তো এখানে আরও অনেক লোক যাচ্ছে, অনেক লোক লাইন ধরে আছে তার সাথে দেখা করার জন্য। তার ঘরে ঢোকার আগে আমি দরজার সামনে থেকে উঁকি দিয়ে দেখলাম তিনি ঘরে নাই। এই দরবার উপলক্ষে এখানে একটি মেলা বসছে। তো এখন আমরা এই মেলায় ঘুরতে যাব, দেখি কি কেনাকাটা করা যায়। দেখেন আপনারা। আমরা প্রথমে চলে আসলাম সানগ্লাস ও ঘড়ির দোকান। এখানে দেখি কি পছন্দ করা যায়। আপনারাও বলবেন, শুধু দেখবেন না, আপনাদেরও কি পছন্দ হয় সেটাও বলবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এখানে বেচা কিনা কেমন হয়?
মোটামুটি ভালোই, টুকটাক।
তো আঙ্কেল, লোকজন কেমন হয়?
দেখতেই তো পারতেছেন একটু কম, পরে হইব, এখন হইব না।
আচ্ছা, আপনারা যে দরবারে আসছেন মেলা করতে, তো এই দরবারের নাম কি জানেন?
দরবারের নাম তো দেখি নাই অতটা, কিন্তু খেয়াল নাই, দেখতে হইব।
ওকে, ধন্যবাদ। হ্যাঁ,
ঠিক আছে।
এইখানে অনেক রকমের আচার আছে, আচার তো সবাই খান। এখানে দেখতে পারতেছেন কতগুলো আচার। তো আচার কার কোনটা পছন্দ সেটা বলবেন। আমি একজন নতুন ইউটিউবার, আমি নতুন একটি ইউটিউব চ্যানেল খুলছি, সবাই আমার জন্য দোয়া করবেন।